মোড়ক উন্মোচিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমসাময়িক ইতিহাস, রাজনীতি, ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে সিরাজুল ইসলাম চৌধুরীর লেখা গ্রন্থ ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস ঐতিহ্যে। শনিবার বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে অনুষ্ঠিত হয় গ্রন্থটির আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন। বেঙ্গল বুকসের আয়োজনে মিলনায়তনে একত্র হন দেশের বিভিন্ন প্রজন্মের লেখক, গবেষক, শিক্ষাবিদ ও সংস্কৃতি কর্মীরা। উপস্থিত ছিলেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, কথা সাহিত্যিক আহমেদ মোস্তফা কামাল, নাট্য ব্যক্তিত্ব খায়রুল আলম সবুজ সহ বিভিন্ন বিশিষ্টজন। বক্তারা বলেন, বইটি শুধু একটি নথি নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক রূপান্তর, আন্দোলন, বুদ্ধিবৃত্তিক চর্চা ও সাংস্কৃতিক বিবর্তনের মূল্যবান দলিল। অনুষ্ঠানে সিরাজুল ইসলাম চৌধুরী তার বিভিন্ন অভিজ্ঞতা তুলে ধরেন।
স্যারের লেখায় আছে ওনার নিজস্ব অভিজ্ঞতা, নিজস্ব দৃষ্টিভঙ্গি, নিজস্ব স্বপ্ন এবং সেই স্বপ্নের আংশিক ভঙ্গ সব কিছু আছে। আমাদের জাতির জন্য, নিজেদের জন্য এটা বিরাট বিরাট অর্জন। তো আমি আশা করব যে সবাই আপনারা স্যারের এই বইটা মনোযোগ দিয়ে পড়বেন।
বাংলাদেশের পরিস্থিতি কখনোই ভালো ছিল না। এখন যতটা অনিশ্চিত, যতটা হতাশাব্যঞ্জক, হতাশা হচ্ছে সবচাইতে মারাত্মক বিষয়। এর মধ্যে এই যে জ্ঞানের চর্চা, এই যে বই লেখা, বই প্রকাশ করা, আমি সেই জন্য প্রকাশককেও অভিনন্দন জানাবো।